আসসালামু আলাইকুম। যারা হচ্ছে Facebook, YouTube, TikTok and Google এই ধরনের ওয়েবসাইট হচ্ছে ক্যাম্পেইন চালাবেন, তাদের জন্য আজকে এমন একটা কার্ড নিয়ে আসলাম বা এমন একটা ওয়েবসাইটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যেখান থেকে হচ্ছে আপনারা একদম আনলিমিটেড ফ্রি কার্ড নিতে পারবেন অ্যান্ড একদম ইজিলি। আর ওখানে হচ্ছে আপনারা ক্রিপ্টো স্পেন্ড করতে পারবেন, ডিরেক্টলি বাইন্যান্স থেকে হচ্ছে ক্রিপ্টো কারেন্সি নিয়ে আপনারা স্পেন্ড করতে পারবেন। সো তার জন্য হচ্ছে আমার এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেখবেন একটা লিঙ্ক দিছি, ওই লিঙ্কের মধ্যে হচ্ছে আপনারা ডিরেক্টলি চলে যাবেন। চলে গেলে দেখবেন যে স্পেন্ড ডট নেট এটা একটা ওয়েবসাইট। সো এখানে দেখেন ওরা কিন্তু আপনার হচ্ছে ওয়ান পার্সেন্ট ক্যাশব্যাক এভরি পেমেন্টে, তারপর হচ্ছে আপনার মিডিয়া পারচেস যেগুলো, এগুলোতে হচ্ছে টু পার্সেন্ট ক্যাশব্যাক অ্যান্ড কার্ডটা হচ্ছে ইস্যু টোটালি ফ্রি। সো আপনারা এখান থেকে দিতে পারবেন। এখানে হচ্ছে সম্পূর্ণ ডিটেলস আছে, আপনারা Google ad, Apple Music and অন্যান্য ওয়েবসাইটগুলোতে হচ্ছে আপনারা স্পেন্ড করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। অ্যান্ড এখানে হচ্ছে ওদের ডিটেলসগুলো দেখে নেবেন, বিস্তারিত কিন্তু ওয়েবসাইটে আছে। তো এখানে আসার পরে ডিরেক্টলি হচ্ছে আপনারা সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা হচ্ছে ডিরেক্টলি যদি চান যে আপনাদের একটা গুগল অ্যাকাউন্ট ইউজ করতেন, এটা ইউজ করতে পারেন। যদি চান যে আপনারা ম্যানুয়ালি হচ্ছে ইমেল দিবেন, আমি এখানে হচ্ছে ম্যানুয়ালি আমার একটা ইমেল দিয়ে দিলাম। ম্যানুয়ালি ইমেল দিয়ে আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনাদের মন মতো। এখানে হচ্ছে আমি আমার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন দিয়ে হচ্ছে আপনারা সাইন আপ করে নেবেন। জাস্ট একটু ওয়েট করেন। দেন যখন আপনারা সাইন আপ করে নেবেন দেখবেন এটা হয়ে যাবে, আপনাদের ইমেইলে হচ্ছে একটা কনফার্মেশন যাবে। দেন তারপরে হচ্ছে আপনাদের সর্বপ্রথম হচ্ছে ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। এখানে হচ্ছে আপনারা দেখেন অ্যাডভান্সে হচ্ছে আপনার পাঁচটা কার্ড হচ্ছে ই করতে পারবেন, তৈরি করতে পারবেন। আপনার হচ্ছে আইডি অথবা হচ্ছে পাসপোর্ট রিকোয়ারমেন্ট হবে। আর এখানে হচ্ছে স্যামসুং, যেটা হচ্ছে অনেক পুরাতন বা অনেক পপুলার কোম্পানি, আপনারা হয়তো জানেন। আর এখানে যদি আপনারা ইনফিনিটি করেন তাইলে হচ্ছে আপনারা ফেস ভেরিফিকেশনটা লাগবে। সো এখানে হচ্ছে আপনারা অ্যাডভান্সে যাবেন, অ্যাডভান্সে গিয়ে স্টার্ট ভেরিফিকেশন ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। দেন কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করার পরে এখানে হচ্ছে ওই যে ডাটা প্রসেসিং, এখানে হচ্ছে আপনারা এটা প্রাইভেসি অ্যান্ড ডাটা প্রসেসিং এটা দিয়ে দিবেন। দেন যখন আপনারা দিবেন, দেওয়ার পরে এখানে হচ্ছে আপনাদের আইডেন্টিটির জন্য বলবে ডকুমেন্ট। তো আপনারা, আমরা যেহেতু বাংলাদেশি, যাদের ন্যাশনাল এনআইডি কার্ড আছে, আশা করি ন্যাশনাল এনআইডি কার্ড ইউজ করবেন। আর যাদের পাসপোর্ট আছে সো আপনারা পাসপোর্ট ইউজ করবেন। তো এখান থেকে হচ্ছে আমি আইডি কার্ড সিলেক্ট করে নিলাম। দেন এখানে হচ্ছে ফ্রন্ট পেজ, আমি ফ্রন্ট পেজটা হচ্ছে আপলোড দিয়ে দিলাম। একটু ওয়েট। এখানে হচ্ছে আপনারা এনআইডি কার্ডের সামনে এন্ড পিছনের দুইটা ছবি হচ্ছে আপলোড দিয়ে দিবেন। দিয়ে হচ্ছে আপনারা কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করার পরে আপনারা হচ্ছে ওয়েট করবেন। দেন ওয়েট করার পরে কিছুক্ষণ পরে দেখবেন যে আপনার অ্যাকাউন্ট হচ্ছে ভেরিফিকেশন হয়ে যাবে।
আপনারা জাস্ট হচ্ছে একটু ওয়েট করবেন, নাহলে হচ্ছে পেজটা রিফ্রেশ দিবেন। আমি রিফ্রেশ দিছি, দেন হয়ে গেছে। এখানে দেখেন অলরেডি ভেরিফাইড অ্যান্ড হচ্ছে এখানে পাঁচটা কার্ড প্লাস হচ্ছে আপনার এখানে দুই হাজার ডলার আর বিশ হাজার ডলার হচ্ছে এক্সচেঞ্জ লিমিট। আপনারা যদি চান লিমিটটা হচ্ছে আরও ইমপ্রুভ করতে বা আরও একটু বাড়াইতে, দেন এখানে ইনফিনিটটা করে নেবেন। এখানে হচ্ছে ফেস ভেরিফিকেশনটা জাস্ট করতে হবে। এখানে জাস্ট কান্ট্রি সিলেক্ট করে এখান থেকে হচ্ছে আপনারা এই যে ফেস ভেরিফিকেশনটা করে নেবেন। সো আমি এখন আর করলাম না, জাস্ট এই যে ফেস ভেরিফিকেশন। দেন আপনাদের যখন কমপ্লিট হয়ে যাবে কার্ড অপশনে আসবেন। এখানে দেখেন ভিসা কার্ড, এটা হচ্ছে অ্যাডভার্টাইজিং কার্ড, এটা হচ্ছে মাস্টার কার্ড, এটা হচ্ছে আপনার স্পেন্ডের জন্য কার্ড, আর এটা হচ্ছে অ্যাডভার্টাইজিংয়ের জন্য, এটা হচ্ছে ভিসা কার্ড। আমি যদি হচ্ছে একটা নিউ কার্ড ইস্যু করতে চাই, জাস্ট ক্লিক করব। এই যে এখানে হচ্ছে এক পার্সেন্ট হচ্ছে এনি পেমেন্ট হচ্ছে ক্যাশব্যাক পাবেন, আর এখানে হচ্ছে এটা টু পার্সেন্ট আপনার হচ্ছে অ্যাডভার্টাইজিংয়ের জন্য। আমি জাস্ট অ্যাডভার্টাইজিংয়ের জন্য একটা কার্ড নিলাম ইস্যু করতে। এখানে দেখেন কার্ড ইস্যু ফি কিন্তু একদম free, totally card issue and two percent আপনি কিন্তু এভরি স্পেন্ডের জন্য হচ্ছে টু পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন advertising, Facebook, Google and ad, TikTok, এগুলো তো হচ্ছে আপনারা ই করতে পারবেন, অ্যাড দিতে পারবেন বিজ্ঞাপনের জন্য। এখন যদি আমি এখান থেকে এখানে এখানে কিন্তু আপনার বিনগুলো কিন্তু দেখাইবো, আপনি স্পষ্টভাবে কিন্তু বিন চয়েস করতে পারবেন। লাইক আমি এটা চয়েস করলাম, এখানে হচ্ছে আমি কয়টা কার্ড নিব, আমি যদি দুইটা দুইটা দিলাম, এখানে হচ্ছে দুইটা দিয়ে দেন হচ্ছে কন্টিনিউ করি। এই দেখেন এখানে কিন্তু আমার কার্ড কিন্তু এক্সপেন্ডেবল হয়ে গেছে। আমি যদি কার্ডে যাই, দেখেন আমার কার্ডগুলো এরকম কিন্তু আপনারা কার্ডগুলো অনেকগুলো নিতে পারবেন আনলিমিটেড। সো এইখান থেকে হচ্ছে আপনারা দেখেন আমার কার্ডটা কিন্তু রেডি, জাস্ট আমি টপ আপ করে ইউজ করতে পারবো। টপ আপের জন্য অল্প কিছু ফি আছে। টপ আপ কীভাবে করবেন এখন, এই যে এখানে হচ্ছে অ্যাড ফান্ড, অ্যাড ফান্ডে যাবেন। অ্যাড ফান্ডে গিয়ে আপনারা হচ্ছে ভিটিসি করতে পারবেন। এখানে হচ্ছে ভিটিসি আছে, বিটকয়েন নেটওয়ার্ক এনএ, দেন হচ্ছে আপনারা ইউএসটি, যেটা হচ্ছে বাইন্যান্সে আমরা ডলার বলি, এটা হচ্ছে টিআরসি টোয়েন্টি নেটওয়ার্কে আপনি ডিরেক্টলি হচ্ছে আপনার বাইন্যান্স থেকে ডিরেক্টলি সেন্ড করতে পারবেন। আমি যদি হচ্ছে বাইন্যান্সে যাই, দেন হচ্ছে অনচেন গিয়ে দেন হচ্ছে আপনার এখান থেকে গিয়ে দেন এখানে হচ্ছে আপনার অ্যাড্রেসটা দিয়ে দেন হচ্ছে আপনি এই যে টিআরসি টোয়েন্টি দিয়ে এখানে হচ্ছে আপনি জাস্ট সেন্ড উইথড্র করে দিলেই হয়ে যাবে। এখান থেকে হচ্ছে আপনার উইথড্র করে দিয়ে ডিরেক্টলি হচ্ছে আপনার হচ্ছে ডিপোজিট করতে পারবেন। আমি এখন ডিপোজিট করলাম না, কজ আমার কোনো অ্যাডভার্টাইজিং চালাইতে হবে না বা অ্যাডভার্টাইজিংয়ের জন্যই নেই। দেন এখান থেকে হচ্ছে আপনারা ক্যাশব্যাক যেটা পাবেন এটা কিন্তু এখানে দেখতে পারবেন, টোটাল ব্যালেন্স দেখতে পারবেন। যারা যারা অ্যাডভার্টাইজিংয়ের জন্য কাজ করবেন তাদের জন্য আশা করি ওয়েবসাইটটা খুবই ফ্রেন্ডলি অ্যান্ড খুবই হচ্ছে ভালো হবে, কারণ এখানে কিন্তু কার্ডগুলো দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু ম্যানেজ করা যায়। অ্যান্ড আপনি চাইলে কিন্তু উইথড্র করে উইথড্র করে আপনার ফান্ডটা হচ্ছে ডিরেক্টলি হচ্ছে বাইন্যান্সে নিয়ে যেতে পারবেন। এখানে যদি কোনো কার্ডের মধ্যে হচ্ছে আপনার ফান্ড থাকে এটা নিয়ে যেতে পারবেন। অ্যাকাউন্ট থেকে যদি আপনি চান এখান থেকে হচ্ছে আপনি এটা নিয়ে যেতে পারবেন। উইথড্র লিমিট অ্যান্ড হচ্ছে এখানে আপনার কত সময় লাগবে এটা দিয়ে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে হচ্ছে এই যে আপনার এখানে বারো ঘন্টার মতো লাগতে পারে উইথড্রটা হচ্ছে কনফার্ম হইতে।
এখানে হচ্ছে সম্পূর্ণটা আমি দেখাই দিলাম। এখান থেকে কিন্তু কার্ড দেখ ই করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি যদি চান যে না আপনার কারেন্সিটা এক্সচেঞ্জ করতে, এখানে হচ্ছে আপনারা ইউএসটিডি, দেন আমি এখানে বিটিসি সিলেক্ট করলাম বা হচ্ছে ডলার এখানে এক্সচেঞ্জ করতে পারবেন। সব ধরনের ফেসিলিটিগুলো আশা করি পাবেন। এই ভিডিওর হচ্ছে পিন কমেন্ট অথবা ডিসক্রিপশনে হচ্ছে ওয়েবসাইটটার লিঙ্ক দিব। যারা ক্যাম্পেইন বা হচ্ছে অ্যাডভার্টাইজিংয়ের জন্য কার্ড খুঁজছিলেন তাদের জন্য আশা করি এটা খুবই ভালো হবে।